ইমো ব্যবহারকারীর জন্য গুড নিউজ, ইমোতে যুক্ত হলো নতুন একটি সেটিং। প্রিয় দর্শক, এখন থেকে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড আপনার অজান্তে কোথায় কোথায় যাচ্ছে আপনি সম্পূর্ণ লোকেশন আপনি দেখতে পাবেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি আপনি কিভাবে করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রথমে আপনার প্রিয় মানুষের মোবাইল 1 মিনিটের জন্য হলো আপনাকে হাতে নিতে হবে। আপনার প্রিয় মানুষের মোবাইলটা হাতে নেওয়ার পর আপনার প্রিয় মানুষের যে ইমো অ্যাপ্লিকেশন আছে আপনি সেই ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যখন আপনি ইমো প্রোফাইলটা আপনি ওপেন করে নেবেন, দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এখানে আপনার যে ইমো প্রোফাইল আছে, অর্থাৎ আপনার প্রিয় মানুষের ইমোতে যে আপনার প্রোফাইল অ্যাড আছে সেই প্রোফাইলটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো দেখুন আমি এই প্রোফাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইরকম ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে দেখুন এইরকম শো করবে। নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে প্লাস, এই প্লাস অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে যে লোকেশন একটা অপশন আছে, এই লোকেশন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে লোকেশন অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ চাবে, আপনি এখান থেকে অ্যালাউটা দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর দেখুন এইরকম শো করবে। এখান থেকে মাই কারেন্ট লোকেশন, তার এই সাইডে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, আপনাকে আমি মার্ক করে দেখাচ্ছি যে মাই কারেন্ট লোকেশন, তার এই সাইডে অ্যারো চিহ্ন, আপনাকে এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করতে হবে। আপনি যখনই অ্যারো চিহ্নে ক্লিক করবেন দেখবেন এই লোকেশনটা কিন্তু আপনার মোবাইলে চলে যাবে। তো এই লোকেশনটা আপনি যখনই সেন্ড করে দিবেন আপনার প্রিয় মানুষের মোবাইলে কাজ শেষ। আপনার প্রিয় মানুষের মোবাইলটা আপনার প্রিয় মানুষকে দিয়ে দেবেন। দেওয়ার পর চলে আসবেন এখন আপনার মোবাইলে। আপনার মোবাইলে এসে আপনার যে ইমো অ্যাপ্লিকেশন আছে এই ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যখনই আপনি ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এখন দেখুন আপনার প্রিয় মানুষের যে প্রোফাইল আছে এই ইমো প্রোফাইল, আপনি করবেন কি আপনার প্রিয় মানুষের ইমো প্রোফাইলটা ওপেন করে নেবেন। প্রিয় ইমো প্রোফাইল ওপেন করার পর দেখুন এখানে কিন্তু আপনার প্রিয় মানুষের মোবাইল থেকে সেন্ড করলেন লোকেশনটা, সেই লোকেশনটা কিন্তু এখানে সেন্ড দেখা যাচ্ছে। আপনাকে করতে হবে কি এই লোকেশনের উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি লোকেশনের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, দেখুন নিচে একটা অপশন পাবেন ডাইরেকশন, এই ডাইরেকশনে একটা ক্লিক করবেন। এই ডিরেকশনে একটা ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন এখানে একটা অপশন পাবেন, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু অ্যালাউ চাবে, এই অ্যালাউ ক্লিক করে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। আপনি যখনই পারমিশন দিয়ে দেবেন এরকম শো করবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে ওকে অপশন আছে, ওকে অপশনে ক্লিক করে আপনি ওকে ওকে করে দিবেন। ওকে করার দেওয়ার সাথে সাথে দেখুন আপনার প্রিয় মানুষ এখন বর্তমানে কোন জায়গায় আছে সেই জায়গায় কিন্তু এরকম শো করবে। এখানে দেখুন নিচে কিছু অপশন পাবেন, এখানে বর্তমানে এই ডিভাইসটা কোন জায়গায় আছে সম্পূর্ণ কিন্তু এখানে নাম সহকারে আপনি দেখতে পাবেন। এই যে দেখুন এখানে কিন্তু নাম সহকারে দেখা যাচ্ছে।
তো এইভাবে আপনারা ইমোর মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার প্রিয় মানুষ কোথায় আছে, কি করতেছে সম্পূর্ণ লোকেশন বার করতে পারবেন, তাও সঠিক লোকেশন। তো দেখুন, আমি এখানে দেখুন যে এই বর্তমানে এই মোবাইলটা যে জায়গায় আছে সেই জায়গার নামটাও কিন্তু এখানে শো করবে। তো এইভাবে আপনারা যে কোনো ইমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড বা যে কোনো ব্যক্তির লোকেশন বার করতে পারবেন।